আল্লাহ রাব্বুল আলামিন মক্কার মুশরিকদের কিছু কথা সারা দুনিয়ার মানুষের সামনে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, ওয়ালা ইন সাআলতাহুম, যদি তুমি তাদেরকে মানে কাফেরদেরকে জিজ্ঞাসা করো, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আসমান দেখতে পাও, জমিন দেখতে পাও, পুরা পৃথিবী দেখতে পাও, এটাকে কে সৃষ্টি করেছে? যদি এই কথাটা যদি তুমি কাফেরদেরকে জিজ্ঞাসা করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাফেররা উত্তর দিবে লায়াকুলুন্নাল্লাহ। তারা উত্তর দিত, এই যে আসমান, জমিন, চন্দ্র, নক্ষত্র, সূর্য, পুরা পৃথিবী, এগুলাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। যদি তাদেরকে জিজ্ঞাসা করা হতো আসমান, জমিন, চন্দ্র, নক্ষত্র সব কিছু যদি রব সৃষ্টি করে থাকে, তাহলে সে রবকে সেজদা না করে তোমরা কেন লাত, মানাত, উজ্জার, হুবলের পূজা করো? কেন করো? আমার ভাইরা, তারা কি উত্তর দিত? রব্বুল আলামিন সেটাও কোরআনের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুজ জুমারের তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়া অন্যদেরকে নিজেদের অভিভাবক হিসাবে গ্রহণ করেছে, অর্থাৎ আল্লাহ তাআলাকে নিজের রব বলে স্বীকার করে না, রবকে বাদ দিয়া যারা মূর্তি পূজা করে, যারা গাছ পূজা করে, যারা অগ্নি পূজা করে, ওদেরকে যদি জিজ্ঞাসা করা হয় এই পূজাগুলো কেন করো, তারা বলে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা বলে মা না'বুদুহুম, আমরা তাদের ইবাদত করি, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যেন তারা আমাদেরকে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করায় দেয়। নাউজুবিল্লাহ কোন।
আরে ভাই, আল্লাহর ইবাদত করতে হলে কারোর মাধ্যম লাগবে নাকি? চিৎকার করে বলেন, কারোর মাধ্যম লাগবে নাকি? কাফেররা বলতো আল্লাহকে মানি ঠিক, কিন্তু আল্লাহকে কাছে পাওয়ার কোনো মাধ্যম আমাদের জানা নাই। যদি আমরা লাত, মানাত, উজ্জা, হুবল এদের যদি পূজা করি, তাহলে এদের মাধ্যমেই আমরা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারবো। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়ের একটু চিন্তা করে দেখেন তো, এই যে কাফেররা বলতো আমরা এই মূর্তিদের পূজা করি যেন এই মূর্তিগুলা আমাদেরকে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা দেয়। একটু চিন্তা করে দেখেন তো, এই মন মানসিকতার মানুষ মুসলমানদের মধ্যেও আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়েরা, তারা কারা? অনেকে আছে পীর ধরে, তারা বলে পীর না ধরলে আল্লাহকে পাওয়া যায় না। আছে না নাই? আরো আস্তে কোন, আছে না নাই? ওরা বলে যদি আল্লাহরে পাইতে চাও আমার পীর বাবার মুরিদ হও। আছে না নাই? আমার পীরের যদি মুরিদ না হও তাহলে আল্লাহর নৈকট্য কিন্তু হাসিল করতে পারবা না। বলে আমার বাবাকে টাকা দাও, পয়সা দাও, গরু দাও, ছাগল দাও, ভেড়া দাও, দুম্বা দাও, সেজদা দাও, প্রয়োজনে নিজের বউডারও দিয়ে দাও, তারপরেও পীর বাবারে সন্তুষ্ট করো। যদি করতে পারো তাহলে আল্লাহ তোমার। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক বলবেন, বান্দা ওই সমস্ত ভণ্ডদের কথায় কান দিও না, ওয়াসজুদ ওয়াকতারিব। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক বলছেন, বান্দা ওয়াসজুদ, সেজদা দাও, ওয়াকতারিব, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করে নাও। সুবহানাল্লাহ পড়ে। এজন্য আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার জন্য কোনো পীরের মাধ্যম ধরার দরকার নাই, ঠিক কিনা জোরে করে বলেন। আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার জন্য কোনো পীরের পায়ে সেজদা দেওয়ার দরকার নাই, কোনো পীর কোনো মাজারে টাকা পয়সা দেওয়ার দরকার নাই। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও আর আল্লাহর নৈকট্য হাসিল করে নাও। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ পাক তার বান্দার সবচাইতে নিকটবর্তী তখন হয় যখন বান্দাটা সেজদার মধ্যে চলে যায়। সুবহানাল্লাহ পড়ে। অনেকে আছে না বুঝে না শুনে বিয়ে করেছে, দুই বছর তিন বছর ঠিকঠাকই থাকে, যখনই তিন চার বছর পাঁচ বছর ছয় বছর হয়ে যায় তখন আর সন্তান হতে চায় না। আছে না নাই? কথা বলেন, এরকম মানুষ আছে না ভাই? তখন চিন্তা করে সন্তান যেহেতু হচ্ছে না তাহলে কি করা যায়? আচ্ছা, প্রথম কিছুদিন ওষুধের ট্রাই করে, ওষুধ খায়, ডাক্তার দেখায়, হচ্ছে না, তাহলে কি করা যায়? একজন বলল অমুক পীরের মাজারে যাও, বিশাল বড় আল্লাহওয়ালা, যাবা আর একটু খালি দান সৎকা করবা, পীর বাবারে খুশি করবা, দোয়া করে দেবে, তোমার সন্তান হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে। সন্তান দেওয়ার মালিক কে? চিৎকার করে বলেন, সন্তান দেওয়ার মালিক কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই যে একজন যাচ্ছে ইন্ডিয়ায়, জিজ্ঞাসা করা হলো ইন্ডিয়ায় যাচ্ছ কেন? বলছে অনেকদিন বাচ্চা হয় না তো, তাই একটু ইন্ডিয়া যাই, একটু ঘুরে আসি। বলে ইন্ডিয়া কেন, ইন্ডিয়া গেলে কি বাচ্চা হবে? বলে আরে বোকা, ইন্ডিয়া কই যাই জানো? বলে কই যাও? বলে আজমির শরীফে যাই। আজমির শরীফে কেন? আজমির শরীফে গেলে বাচ্চা হয় বুঝি? বলে আরে বোকা, কথাটা শেষ করতে তো দিবি। আজমির শরীফে যাব, ওইখানে যে আল্লাহর ওলি শুয়ে আছে তার সামনে গিয়ে কিছু দান সৎকার করব, সে খুশি হবে, আল্লাহ তার মাধ্যম দিয়ে আমার সন্তান দিবেন। নাউজুবিল্লাহ বলে। এই সমস্ত বিশ্বাস আকীদা যারা লালন করে ওরা সরাসরি শিরকের মধ্যে ডুবে আছে। কথা বলুন ঠিক কিনা? কারণ সন্তান দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা?